আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের New York শহর থেকে। আমেরিকার একটা সিদ্ধান্ত হাজার হাজার মাইল দূরে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে একজনের মানুষের খাবারের প্লেটের মেনু পরিবর্তন করতে পারে, পরিবর্তন করতে পারে একজন মানুষের স্বপ্নকে, সে স্বপ্নকে দুঃস্বপ্নেও পরিবর্তন করতে পারে, আপনার পরিকল্পনার মধ্যে পরিবর্তন আনতে পারে। যেমনটা আমেরিকার একটা সিদ্ধান্ত এখন সারা পৃথিবীর মানুষের মধ্যে এবং বিশ্ব নেতাদের মধ্যে একটা তোলপাড় অবস্থা চলছে এবং বিশ্ব নেতাদের ঘুম হারাম করে দিয়েছে একরকম। আমরা জানি আমরা কি নিয়ে কথা বলছি, এখন আমেরিকার শুল্ক ব্যবস্থা নিয়ে কথা বলছি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সরজমিনে কোনো একটা কাপড়ের শোরুমে গিয়ে শুল্ক বেড়ে গেলে এখানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কি পরিবর্তন আসতে পারে এবং বাংলাদেশের কাপড়ের দাম আগে কেমন ছিল, এখন কেমন হতে পারে এবং তাদের কোয়ালিটি কেমন, সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং আমরা H&M-কে বেছে নেবো এর জন্য, কারণ H&M নাকি বাংলাদেশি ব্র্যান্ড, মানুষ মজা করে বলে থাকে। চলুন ভিতরে যাওয়া যাক। H&M, এখানে বাংলাদেশি প্রোডাক্টের আধিক্য সবসময় বেশি থাকে এবং চলুন ঘুরে দেখি। এটা মেয়েদের সেকশন, আর ওই এলিভেটর দিয়ে উপরে উঠে গিয়ে ওইখানে ছেলেদের সেকশন। এটা কোথাকার তৈরি? চায়না। এটার দাম হচ্ছে $25-এর মতো। আমি ডেনিমের এই জিন্সটা দেখাই, এটা কিন্তু মেয়েদের জিন্স, এটা কিন্তু বাংলাদেশে তৈরি। এই যে দেখুন, বোঝা যায় কি, খুব ছোট্ট করে লেখা বাংলাদেশ। এটার দাম হলো $30, 29.99, মানে $30। এটা এখন 15% শুল্ক অ্যাড করা আছে। এটা যখন 37% শুল্ক হবে তখন এটার দাম দাঁড়াবে $36 সামথিং, মানে প্রায় $37-এর কাছাকাছি। কিন্তু $37 যখন এটার দাম হবে, এটার সঙ্গে কিন্তু আমাদের এক্সট্রা ট্যাক্স পে করতে হবে, কারণ দাম যখন বেশি হবে তখন এখানকার ট্যাক্সটা বেশি পে করতে হবে। তাতে করে হবে যে আমাদের উপরে একটা বোঝা পড়ে যাবে, তখন আমাদের ক্রয় ক্ষমতাও কমে যাবে আমেরিকায় যারা থাকে। এই যে এটা দেখুন, এটাও কিন্তু বাংলাদেশের তৈরি, এটা অনেক সুন্দর এবং এটার দামটা হলো $55, $54.99। এটা যখন আরও 22% শুল্ক অ্যাড হয়ে এটা যখন দাম দাঁড়াবে প্রায় $67-এর মতো। তো $67 হলে তখন আমরা যখন অল্প টাকায় বাজার করব তখন আমাদের মনে হবে যে আমরা আরও কিছু কিনবো, কিন্তু যখন আমাদেরকে একটা কাপড়ে এত টাকা গুনতে হবে তখন আমাদের চাইলেও আমরা বেশি কিনতে পারবো না। অতএব বায়াররা তখন দেখা যাবে যে বিভিন্ন দেশ থেকে যে পণ্য তারা আমদানি করে তখন তারা ওই পরিমাণ পণ্য আমদানি করবে না। এটা তো একটা প্রভাব পড়বে। এবং আমি যেটা বলছিলাম, আমাদের এখানে ট্যাক্স অ্যাড হওয়ার পরে এটার দাম কিন্তু আবার শুধু যে $67-এর মতো থাকছে তা না, এটার দাম কিন্তু আরও বেড়ে যায়। মানে আমরা এখন ট্যাক্স পে করছি $55-এর উপরে, কিন্তু তখন আমরা ট্যাক্স পে করবো $67-এর উপরে। সো ওটার দাম আরও তখন বেড়ে যাবে। আমি আরও কিছু জিনিস দেখাই, আসুন এদিকে। এখানে চায়নার একটা কাপড় আপনাদেরকে দেখাই। চায়নার কিন্তু শুল্কের পরিমাণ 34%, বাংলাদেশের 37, ইন্ডিয়ার 26%। তো এইখানে চায়নার কাপড়ের কোয়ালিটি কিন্তু বাংলাদেশের কাপড়ের কোয়ালিটির চেয়ে সবসময় ভালো হয়, যারা এখানে বাজার করতে আসে তারা জানে। এটার দাম হলো, চায়না থেকে নিয়ে আসে, এটার দাম হলো $35। কিন্তু এইটা বাংলাদেশি 37% শুল্ক অ্যাড হলে হবে প্রায় $48 মতো, যেটা চায়নার 34% যদি শুল্ক অ্যাড হয় তাহলে হবে 46 টাকার মতো, আর 42 টাকা দাম আসবে ইন্ডিয়ার ক্ষেত্রে। যদি এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসতো 42, চায়না থেকে নিয়ে আসার ক্ষেত্রে এটার দাম আসতেছে 46, কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসলে এটা প্রায় $48 মতো দাম আসবে। আমি মূলত রোজা থেকে ভিডিও করছি, যার কারণে আমাকে হয়তো ওভাবে হাসি খুশি বা স্বতঃস্ফূর্ত নাও দেখতে পারেন, আপনারা কিছু মনে নেবেন না। এটা যেমন দেখুন বাংলাদেশের তৈরি, এটার দাম হচ্ছে $30। আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো বাংলাদেশে কিনতে কেমন দাম লাগতে পারে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। মানে এখানে দাম বেশি নাকি বাংলাদেশে দাম বেশি, তুলনামূলকভাবে বাংলাদেশে সেটাকে আরও কম দামে পাওয়া যাওয়ার কথা নাকি বাংলাদেশের প্রাইস ঠিক আছে, এটা জানাবেন। আর একটা ব্যাপার, এগুলো দাম বাড়ার কারণে মানে যখন শুল্ক অ্যাড হবে দাম বেড়ে গেলে যে শুধু বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরির মানুষের ক্ষতিগ্রস্ত হবে তা না, আমেরিকার মানুষও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ওখানে যে নিত্যদিন নতুন নতুন জামা কাপড় পরে এই ঢং ঢাং কিন্তু আর থাকবে না। এবং একটা ব্যাপার বলি, ঠিক আছে, কিন্তু তারা যেই দেশের প্রোডাক্ট কম দামে পাবে সেখান থেকে নিয়ে এসে তারা ব্যবহার করবে, কিন্তু মূলত ক্ষতিগ্রস্ত হব তো আমরা, মানে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি সাধারণ মানুষজন তো আমরা ক্ষতিগ্রস্ত হব। এই প্রোডাক্টটা কিন্তু আবার বাংলাদেশে তৈরি, যেটার দাম $60। এটা বাংলাদেশ থেকে নিয়ে আসলে শুল্ক অ্যাডের পরে আসবে $82, চায়না থেকে নিয়ে আসলে আসবে $80 এবং ইন্ডিয়া থেকে নিয়ে আসলে আসবে $75। মানে ব্যাপারটা হচ্ছে এখানে যে যেই দেশ আমেরিকার প্রোডাক্টের ক্ষেত্রে যত পার্সেন্ট শুল্ক চার্জ করে, আমেরিকা তাদের অধিকাংশের ক্ষেত্রে তারা তাদের হাফ শুল্ক অ্যাড করেছে। যেমন যেটা বলছিলাম যে ইন্ডিয়া আমেরিকার প্রোডাক্টের ক্ষেত্রে চার্জ করে 52%, কিন্তু আমেরিকা আবার ইন্ডিয়ার প্রোডাক্টের ক্ষেত্রে চার্জ করছে 26%। এখানে একটা ব্যাপার হলো কি বাণিজ্য ঘাটতির একটা ব্যাপার। যেমন বাংলাদেশে আমেরিকার পণ্য যায় $2 বিলিয়ন কিছু উপরে এবং আমেরিকাতে বাংলাদেশের পণ্য আসে $8.5 বিলিয়ন পণ্যের মতো। এখানে বিশাল একটা বাণিজ্য ঘাটতি, যার জন্য এখানে শুল্কের পরিমাণটা বেশি। কিন্তু ইন্ডিয়াতে আবার প্রচুর আমেরিকান পণ্য যায় এবং ইন্ডিয়া থেকেও আসে, এখানে বাণিজ্য ঘাটতিটা কম, যার জন্য এখানে শুল্কের পরিমাণটা আসলে কম, সেক্ষেত্রে এটা পোষায় যায়। এমনি থেকে সারা পৃথিবীতে যে ধরনের পাগলামো অবস্থা চলছে, পৃথিবীর যে বৈশ্বিক যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, আবার ইরানে আমেরিকার সঙ্গে যুদ্ধের একটা দামামা বাজছে, কখন যে কি হয়ে যায়, এই পরিস্থিতির মধ্যে এই যে শুল্ক যুদ্ধ পৃথিবীর বিভিন্ন দেশের সাথে, এটা যে সারা পৃথিবীর মানুষের মধ্যে কি পরিস্থিতি সৃষ্টি করবে, সামনে যে কি ঘটতে যাচ্ছে আমরা কেউ জানি না। অলরেডি আমেরিকার শেয়ার মার্কেট ড্রপ করছে এবং এটা মানুষের মধ্যে মারাত্মক রকমের একটা বাজে পরিস্থিতির সৃষ্টি করবে। শুধু আমেরিকান দেশের বাইরে অন্যান্য দেশের ক্ষেত্রে নয়, আমেরিকানদের ক্ষেত্রে খুব বাজে একটা অবস্থা সৃষ্টি হবে। কারণ কি, আমাদেরকে তো বেশি দামে পণ্য কিনতে হবে, আমাদের ক্রয় ক্ষমতা কমে যাবে তখন। আমি বাংলাদেশি প্রোডাক্ট আর কিছু দেখাই, যেমন এই যে এখানে এটা বাংলাদেশের একটা শার্ট, এটার দাম হচ্ছে $30। এটার সঙ্গে যদি আরও এমনি থেকে 15% এটা অ্যাড করা আছে, কিন্তু এটার সঙ্গে যদি আরও 22% অ্যাড হয়ে 37% হয়, এটা $37 কাছাকাছি চলে আসবে। বাংলাদেশে এখনও যত অল্প দামে লেবার পাওয়া যায়, এটা কিন্তু পৃথিবীর কোনো দেশে এখনও পাওয়া যায় না, যার জন্য বাংলাদেশে এক ধাপ এগিয়ে আছে। কিন্তু বাংলাদেশে পোশাক তৈরি করতে গেলে যেগুলো প্রয়োজন হয় প্রায় সবগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসে, বাংলাদেশ শুধু সেলাই করে মাত্র। এবং এক্ষেত্রে গার্মেন্টস ফ্যাক্টরির মালিকরা তাদের লাভের পরিমাণ কমিয়ে দিয়ে সেটাকে অ্যাডজাস্ট করবে কিনা, এবং সরকারও বলছে যে আমেরিকা থেকে যে পণ্যগুলো তারা নিয়ে যায় তাতে 74% শুল্ক অ্যাড করা হয়, সেটার শুল্কের পরিমাণ কমিয়ে দিয়ে তারা কোনোভাবে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিকে টিকিয়ে রাখা যায় কিনা সেই ব্যবস্থা তারা করবে। এবং বাংলাদেশ একমাত্র দেশ এককভাবে আমেরিকাতে গত বছর শুধু গার্মেন্টস সেক্টরে এককভাবে প্রায় 7.5 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করা হয়েছে। দেখুন, এইটা বাংলাদেশের তৈরি, যেটার দাম এখনকার বাজারে $40, কিন্তু এটা যখন শুল্ক অ্যাড হবে তখন এটা 37% হলে বাংলাদেশের প্রায় 55 টাকার মতো পড়ে যাবে এবং ইন্ডিয়ার দামে প্রায় 53 টাকা এবং সরি 50 টাকা 40 পয়সা, এবং চায়নার ক্ষেত্রে এটা দাম আসবে প্রায় 54 টাকা, 53 টাকা 60 পয়সার মতো। গত বছরে বাংলাদেশে যখন সরকার পতনে আন্দোলন হয় তখন আমেরিকার 20টা বড় বড় ব্র্যান্ড বাংলাদেশ থেকে অন্য দেশে তাদের কার্যক্রম সরিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করে, মানে অন্য দেশ থেকে তারা পোশাক নিবে বলে এক ধরনের ইঙ্গিত দিয়েছিল, যদিও তারা সেটা করেনি। কিন্তু বাংলাদেশে এখন যে ধরনের গার্মেন্টস সেক্টরের অরাজকতা চলছে তার মধ্যে যদি এই শুল্ক ব্যবস্থা অ্যাড হয়, ভাঙচুর করা, হাইওয়ে বন্ধ করে দেওয়া, এই শুল্ক ব্যবস্থা কার্যকর হওয়ার পর যদি বাংলাদেশের পোশাক শিল্প বন্ধ হয়ে যায়, এটা তো হবে, অনেক শিল্প কারখানা টিকতে পারবে না। এটা হবার পরে যে কি পরিস্থিতি দাঁড়াবে আল্লাহ তাআলাই জানেন। যেমন দেখুন যে এইটা কিন্তু চায়নার তৈরি, মেড ইন চায়না, এটার দাম $35। এখন এই শার্টটা যদি বাংলাদেশের চেয়ে চায়না কিংবা ইন্ডিয়া যেহেতু 26% শুল্ক দিচ্ছে, তো সেক্ষেত্রে ইন্ডিয়া যদি আরো কম দামে দিতে পারে, চায়না যদি আরো কম দামে দিতে পারে, তাহলে বাংলাদেশ থেকে কিনবে না, এটাই তো স্বাভাবিক। যেমন দেখুন, আমি আরো একটা শার্ট দেখাই, এই যেটা বাংলাদেশের, আমি এর আগে একটা দেখালাম, মোটামুটি সিমিলার টাইপের কালার, এটার দাম হলো $35। একটা মজার ব্যাপার কি জানেন তো, যে এইখানে যে কাপড়গুলো এই দামে দিচ্ছে, অথচ বাংলাদেশে কিন্তু ঠিক এই কাপড়গুলো কিনতে গেলে এর চেয়ে অনেক বেশি টাকা গুনতে হয়। দেখুন, আমি যেটা বলছিলাম যে চায়নার কাপড়গুলো কিন্তু ডিজাইন আছে, তারা বেশ বাংলাদেশের কাপড়ের চেয়ে তাদের ডিজাইন এবং কোয়ালিটির দিক থেকে একটু ভালো। আমি দেশকে ছোট করে দেখছি না, আমার বাস্তব চিত্র যেটা আমি সেটাই বলছি মূলত। এটা মেড ইন চায়না, এটার দাম হলো $40। আমি শুধু গার্মেন্টস শ্রমিকদের কথা বলছি, আসলে শ্রমিকরা না, ওরা তো খুব সহজ সরল, এটা বাংলাদেশে তৈরি, এটার দাম হলো $35। তো বাংলাদেশে যারা কাজ করে শ্রমিক, তারা তো আসলে খুবই সহজ সরল, তাদেরকে যেভাবে চালানো হয় ওভাবেই তারা চলে। এখানে আসলে শ্রমিক নেতারা এবং যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছে, অধিকাংশ ক্ষেত্রে তারাই মূলত দায়ী, কিন্তু আসলে লাভের থেকে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ শ্রমিকরা। তারা তো সহজ সরল বোঝে না, তাদেরকে দিয়ে রাস্তায় আন্দোলন জমিয়ে তাদের নিজের ফায়দা উঠায় নেয়। $45, এটার তৈরি কম্বোডিয়াতে। এখন বাংলাদেশ কম্পিটিশন করছে কম্বোডিয়া, ইন্ডিয়া, মায়ানমার এখন মার্কেটে নতুন আসছে। এসব কিছু মিলে বাংলাদেশ এখনও খুব ভালো একটা অবস্থানে আছে। এই যে এটা যেমন, এই যে এটা বাংলাদেশের তৈরি, এই যে এখানে দেখা যায় বাংলাদেশ, এটার দাম $30। এটা কিন্তু $30 থাকবে না, এটা তখন $35-এর কাছাকাছি চলে আসবে। শার্টটা বেশ ভালোই লাগছে। এটা মিডিয়াম, এটা নেওয়া যায়। এখানে দেখুন এটা বাংলাদেশের তৈরি, এটার দাম যেটা বলছেন $30। আর এইটা হচ্ছে কম্বোডিয়ার তৈরি, এটার দাম হলো $45। দুইটা কাপড় কিন্তু মোটামুটি কাছাকাছি। এই কম্বোডিয়ার এটা একটু ভারী, এটা পাতলা, এবং গরমের সময় এটা পরে মজা হবে। এখনও কিন্তু দেখুন কম্পিটিশনে বাংলাদেশ কতটা এগিয়ে আছে। এটার দাম যদি $45 হয়, এটার দাম যদি $30 হয়, তাহলে মার্কেটে আসার পরে আমি কোনটা চুজ করব? নিশ্চয়ই আমি $30-এরটাই চুজ করব। এবং সেদিক থেকে বাংলাদেশ এখনও প্রাইসিংয়ের দিক থেকে অনেক ভালো পর্যায়ে আছে। কিন্তু এখনও বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি, যে মিডিয়ামটা আমি নিচ্ছি, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক এবং শ্রমিক নেতারা যারা আছে, এরা যদি সাধারণ শ্রমিকদেরকে নিয়ে খেলা বন্ধ না করে, তাহলে এই শুল্ক ব্যবস্থা আর এই অরাজকতার ফলে কি পরিস্থিতিতে যা দাঁড়াবে, মালিকের মালিকত্ব তো চলে যাবেই, সাথে যারা নেতা আছে তাদের নেতৃত্বও চলে যাবে, আমসালা দুটোই চলে যাবে। আমরা সবাই ভালো থাকি। আমি সবাইকে দেখানোর চেষ্টা করেছি। এটা ইন্ডিয়ার তৈরি, এটার দাম হচ্ছে $25। দেখুন ঠিক এই কাপড়টাই যদি আমি বাংলাদেশের কোন একটা লোকাল ব্র্যান্ডে কিনতে যেতাম, নিশ্চিত এই কাপড়টা যে আমি $30-এ নিয়ে এসেছি, মানে প্রায় 3500 টাকা বা 4000 টাকার কাছাকাছি, এইটা হলো যেটা বললাম $25, মানে 3000 টাকার মতো। আমি লোকাল ব্র্যান্ডে বাংলাদেশে কিনতে গেলেও এই কাপড়গুলো আমাকে প্রায় একই দামে কিনতে হতো। কি আশ্চর্যের ব্যাপার। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।